এমনি না আভাস করে
ওদের একটা কাজিন আসছে দেশের বাড়ি থেকে, ওকে নিয়ে সবার কত ঢং। এই যে আবির বাবু, আবির এ কাপড় নামা আব্বু, ওর কাপড় উঠে গেছে।
নামাই দাও, ভাত পড়ে যাবো।
হাত ছাড়ো, নর্মালি থাকো। ব্যথা লাগিয়েছে, ছোট বাবু বোঝে না।
আমি একটু ড্রয়িং রুম থেকে ঘুরে আসি।
না এখন না, পরে
আমি নিয়ে আসি, আমি একটু নিই।
প্লিজ।
দাঁড়াই।
আমি ড্রয়িং রুম থেকে ঘুরে আবার নিয়ে আসবো, ওকে? আর মা, আমি মাস্ক পরি, মাস্ক পরে দেখি।
ভয় পাবে। আস্তে আস্তে করে নামবে, আস্তে, সামনে পড়ে যাবে, ভয় লাগে আমার। আস্তে আস্তে আস্তে, না না বেবি ভয় পাবে।
মা মাস্ক পরো, দাদি মাস্ক পরো ভাই।
বেবি, আবির, আবির, আব্বু, এই যে আব্বু, এ বাবা, আবির কই গেছো? এটা কে শেহান তোমার ভাই?
ভাই? হুম
ভালো লাগে ভাইকে?
হুম
দেখি তো এদিকে ফিরাতো তো বাবা।
না, আসতেছি আসতেছি।
ওকে যাও। ওর সানাফ রাগ করতেছে, সানাফ নিবে, কিন্তু সানাফ ছোট থাকার কারণে সানাফের কোলে দেওয়া হচ্ছে না, সানাফ রাগ করতেছে। এই যে রাগ করে বসে আছে। দাও ওর কাছে দিয়ে দাও একটু, দেখো কি করে।
আস
শুয়াও, বালিশ দাও।
ও শুবে না, ও এখন বসতে পারে, ও এখন হাঁটতে পারে।
হাঁটতে পারে, ওইখানে দাঁড়া করে দিই।
হ্যাঁ অল্প অল্প হাঁটে, না পড়ে যাবে, ওর বোনের সামনে যায় হাঁটুক।
তুমি কি হয়েছে মা?
ওর অসুখ তো হয়েছে, অ্যালার্জি, অ্যালার্জি হয়েছে।
অসুখ হলে এরকম কেন? লাল লাগতেছে, চকলেট লেগে আছে।
তাকাচ্ছে
হ্যাঁ, আমার দিকে তাকাও।
ডানে একটা বাঁয়ে একটা, দুইটার দিকে তাকাচ্ছে।
দাও।
পলা থাক,
হুম, ভয় পাবে, মাস্কটা পরলেও ভয় পাবে।
না, দাও।
আমি এটা পরলেও ভয় পাবে বাবা।
এই যে দেখো, ভূত ভূত ভূত, পালাও।
দেখি সানাফ, সানাফ দেখি,
চোখ বন্ধ করে আছে।
হ্যাঁ দেখি সানাফ দেখি, তোমাকে দেখি সানাফ। পড়ে যাবে তুমি ওকে নিয়ে পিছন দিকে, ও ধাক্কা মারলেই পড়ে যাবে, ওই পড়ে যাবে পিছন দিকে,
ওই না, পড়বে না। মা মা,
বললাম না পড়ে যাবে।
টুকি।
সামনে যাও।
তুমি সরে
ওইখানে বসাও, এখানে বসাও, দাঁড়া একটু দাঁড়াও সানাফ, এখানে বসুক, তাহলে ও পড়বে না।
বাইলে বাইলে।
এখানে হয়েছে হয়েছে। ও ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে সে সানাফ।
হইছে মা এটা নিয়ে যাও না
আবার পড়ো, আবার পড়ো।
না, ও ভয় পাচ্ছে।
মা বল দি
পালো পালো পালো।
কি করবে কি করবে না করবে, পাগল হয়ে গেছে দোনো ভাই।
ধরছে। ও দেখো বল ধরছে।
হ্যাঁ আবির, আবির আব্বু, মামি কই?
আগে এটা ধরতে পারতো না, দিলে বাদ থেকে বড় ধরতো।
এ
আমি এই যে মামি বল দিয়ে কেবা এ ও এ না ভাবি
কিছু বলবো অডিয়েন্সকে?
না না
বলার থাকলে বলো। সানাফে কিছু বলবা?
না,
ঘুমাবো এখন।
তিন ভাই মিলে ঘুমাবো।
ঘুমাও। হেলান দিছে মা, দেখো ওকে হেলান দে।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।